আরে যাচ্ছেন কোথায়? চলে না গিয়ে একবার দাঁড়িয়ে তো দেখুন, নাহলে কিন্তু একটা সুন্দর রেসিপি মিস করতে চলেছেন। একঘেয়ে রোজ পাস্তা খেতে খেতে যারা বোরিং হয়ে যায় তাদের জন্য এই পাস্তাটা কিন্তু খুব সহজে তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। কোথাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। এখানে আমি ম্যাক্রোনি পাস্তা নিয়েছি। ম্যাক্রোনি পাস্তাগুলোকে জল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য নুনও দিয়েছি। পাস্তাগুলোকে নাইনটি পার্সেন্টের মতো গলিয়ে নিতে হবে। পাস্তাগুলো গলে গেলে এবার একটা বাটিতে জলটা ছেঁকে নিন। তবে এটা কোনো মানে নেই যে আমি ম্যাক্রোনি পাস্তা নিয়েছি বলে আপনাদেরও নিতে হবে। আপনারা চাইলে এমনি পাস্তা দিয়েও এটা করতে পারেন। পাস্তাগুলোকে এবার নর্মাল জল দিয়ে চান করিয়ে নিন, যাতে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। এবার গরম কড়ায় তেল দিয়ে দিন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিন রসুন কুচো আর দিয়ে দিন আদা কুচো। পেঁয়াজটাকে এইভাবে চৌকো চৌকো করে কোঁচানোর চেষ্টা করবেন। পেঁয়াজটাকে এবার এর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দেবেন এর মধ্যে চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও এর মধ্যে দিয়ে এবার একটু হালকা করে নেড়ে নিন। আর মনে রাখবেন এর মধ্যে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর রসুন কিন্তু থেঁতো করলে চলবে না বা পেস্ট দিলে চলবে না, কুচিয়ে দিতে হবে। আর দিয়ে দিন এখানে সামান্য টমেটো কুচো। টমেটো কুচো একটু বেশিও দিতে পারেন, তাহলে একটু টক টক ভাব আসবে। আর যেহেতু সস দেওয়া হবে এর মধ্যে টক ভাব এমনিতেই চলে আসবে। দিয়ে দেবেন টমেটো সস, দিয়ে দেবেন চিলি সস, দিয়ে দেবেন সোয়া সস, দিয়ে দেবেন ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবেন সামান্য পরিমাণে নুন। নুনটা বুঝে শুনে দেবেন, যেহেতু সসের মধ্যে নুন থাকে আর পাস্তাটা গলানোর সময়ও নুন দেওয়া হয়েছিল। এবার ম্যাক্রোনি পাস্তাটাকে এর মধ্যে দিয়ে দেবেন। অনেকক্ষণ এইভাবে ছিল বলে ম্যাক্রোনি পাস্তাটা একটুখানি গায়ে গায়ে লেগে গেছে। এটা কোনো চিন্তা করার কিছু নেই, কারণ এটাকে হালকা হাতে ছাড়িয়ে নিলে ম্যাক্রোনি পাস্তা ঠিক গোটা গোটাভাবেই ঠিকভাবে হয়ে যাবে, ঝুরো ঝুরো একবারে। আর একটা কথা আপনাদের বলে রাখি, আমি যে এখানে লঙ্কা গুঁড়ো দিলাম, আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, লঙ্কা গুঁড়োটাকে এখানে অ্যাভয়েড করতে পারেন। এবার পাস্তাটাকে খুব ভালো করে কড়াইয়ের মধ্যে নাড়তে হবে। দেখবেন ভালো করে নাড়তে নাড়তে একটু একটু গায়ে গায়ে লেগে আসছে, সেগুলোকেও ভালো করে ছাড়িয়ে নেবেন। দিয়ে পাস্তাটাকে ভালো করে একেবারে মশলার সাথে মাখিয়ে নিন। দেখুন একেবারে পাস্তা আপনাদের রেডি হয়ে যাবে। তাহলে আর দেরি করবেন কেন? এবার তাড়াতাড়ি এই গার্লিক চিলি পাস্তাটা আপনাদের হাজব্যান্ডের টিফিন বক্সে কিংবা আপনাদের বাচ্চাদের টিফিন বক্সের ওপর ধনে পাতা কুচিয়ে দিয়ে একদম রেডি করে পাঠিয়ে দিন। দেখবেন টিফিন বক্স খালি করে নিয়ে ফিরছে। আর আমি তো ট্রাই করলাম, আপনারা ট্রাই করুন, খেয়ে বলবেন দারুণ হয়েছে, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি দারুণ।